আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি চালতার আচার রান্না করব। তার জন্য সরিষা তেল কড়াইতে দিয়ে দিতেছি। খাওয়ানোর জন্য চালতার আচার রান্না করলাম, তার জন্য অল্প একটু সরিষা তেল দিলাম। আমার কাছে আরও বেশি নাইও, তার জন্য অল্প একটু দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর শুকনো মরিচটি হালকা একটু ভাজছি। এখন এটার মধ্যে চালতাগুলা আমি দিয়ে দিলাম, সিদ্ধ করে নিছিলাম, সিদ্ধ করে একটু থেতলে নিছি। ঘরোয়াভাবে করবাম যাতে খায়া লাগে। এই যে বাজারের রাস্তার কাছে চালতার আচারগুলা যেভাবে বানাইয়া বেচে সেভাবেই আমি ই করতেছি। এত মশলা মশলি দিয়ে দিতাছি না, হাতের কাছে যা মশলা আছে তাই দিয়ে এই আচারটা বানাইয়াম। এখন এটা একটু লাড়া দিয়া উল্টে দিয়াম। 250 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম আমি। চিনিতে পানি উঠবো। এটার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3 চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি যে মশলাটা নিজে তৈরি করে নিছিলাম, আচারের মশলাটা, এই আচারের মশলাটা আমি দিয়ে দিলাম। আর অল্প রেখে দিছি, পরে এটার সাথে মিশাই দিয়ে দিলাম। পানি কিন্তু আমি দিছি, পানি উঠছে, পানি এক্সট্রা পানি দেওন লাগতো না আমার। এটা যতই জাল দেওয়া যাইব অতই আচারের কালারটা সুন্দর হইব, কারণ রাস্তার কিনারে আচারগুলা যে বেচে এইগুলোর মধ্যে ফুড কালার দেয়, আর আমারটা তো অরিজিনাল ন্যাচারাল কালার। আমার কাছে হাতের কাছে যা উপকরণ ছিল তা দিয়েই আমি চালতার আচারটা রান্না করলাম। দুইটা চালতার মধ্যে 250 গ্রাম চিনি দিছি, জাল চিনি সব একসাথে। একটু তেল হইলে ভালো হইতো আচারটা, কিন্তু আমার কাছে তেল নাই, তার জন্য দিতে পারি না। এটা তো এখন নগদ খাইলবাম, তার জন্য আর এত দিলাম না। এই যে, এখন একটা বাটির মধ্যে আর যাই, একটা প্লেটও আর যাই আচারটা। আমার আচারটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।